We want justice.
We want justice.
We want justice.
We want justice.
Justice, justice.
আমাদের মানববন্ধন কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
মানববন্ধন কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
মহিলা ডাক্তার খুনের সঠিক বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মহিলা ডাক্তার খুনের সঠিক বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
করে মহিলা ডাক্তার খুনের সঠিক বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
RG করে মহিলা ডাক্তার খুন হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে মহিলা ডাক্তার খুন হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে মহিলা ডাক্তার খুনের প্রতিবাদে আমাদের মানববন্ধন কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
আরজি করে মহিলা, we want justice.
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 Justice, justice.
RG করে মহিলা ডাক্তার খুনের প্রতিবাদে আমাদের মানববন্ধন।
We want justice. We want justice. We want justice.
RG করে মহিলা ডাক্তারের মানববন্ধন কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
তার উপযুক্ত বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের ঘটনার উপযুক্ত বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
BSNL coordination RG করে মহিলা ডাক্তার খুনের প্রতিবাদে আমাদের মানববন্ধন কর্মসূচি চলছে, চলছে, চলবে। BSNL coordination committee জিন্দাবাদ। আরজি করে মহিলা ডাক্তার খুন হলো কেন প্রশাসন তুমি জবাব দাও। আরজি করে মহিলা ডাক্তার খুন হলো কেন প্রশাসন তুমি জবাব দাও। BSNL coordination committee জিন্দাবাদ। আরজি করে মহিলা ডাক্তার খুন হলো কেন প্রশাসন তুমি জবাব দাও। আরজি করে মহিলা ডাক্তার খুনের সঠিক বিচার চাই। আরজি করে
আজকে আপনাদের কি কারণে এই কর্মসূচি?
বিচার চাই, বিচার চাই।
গত 9ই আগস্ট হঠাৎ করে আমরা এই মিডিয়াতে জানতে পারি আরজি করে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। একজন চিকিৎসক মহিলা ডাক্তার, সে অত্যাচারিত হয়েছে এবং তার মৃত্যু হয়েছে। প্রথমে আমরা জানতে পেরেছিলাম সে সুইসাইড করেছে, তারপরে একটার পর একটা ঘটনা আমাদের সামনে এসেছে এবং সেই প্রতিবাদে এবং আজকে 11 দিনের মাথাতে এখনও অবধি যারা দোষী, প্রকৃত দোষী, তাদের শনাক্তকরণ হলো না, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হলো না। তার প্রতিবাদে BSNL employees union, BSNL coordination committee, casual Mazdoor union, আমরা সকলে পথে নেমেছি। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি, আমরা এর বিচার চাই। You want justice. একজন চিকিৎসকের যে রক্ষা করা, যেটা সরকার ব্যর্থ হয়েছেন, তাহলে আমরা সাধারণ মানুষ, আমাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কি করবেন? মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করি আমরা এবং আমরা জাস্টিস চাইছি। এই চিকিৎসকের মৃত্যুর ঘটনা উন্মোচন হোক, সকলের সামনে সত্যিটা বেরিয়ে আসুক, দৃষ্টান্তমূলক শাস্তি পান দোষীরা, এইটাই আমাদের দাবি। এই নিয়েই আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ এবং এটা চলবে। আমরা হুঁশিয়ারি দিতে চাই সরকার পক্ষকে যে আপনারা আমাদের মেরে ফেলুন, আমাদের অ্যারেস্ট করুন, আমাদের উপর যত রকম অত্যাচার করুন, আমরা এই জায়গা থেকে নড়ব না। আমরা সমস্ত মেয়েরা, নারীরা, পশ্চিমবাংলার যত মহিলা আছি, পুরুষ নির্বিশেষে সকলেই আমরা চাইছি এর প্রতিবাদ হোক।
মাননীয় মুখ্যমন্ত্রী নিজে একজন স্বাস্থ্যমন্ত্রী, নিজে আইনমন্ত্রী, আর তিনি পথে নেমে বলছেন তাদের ফাঁসির দাবি করছে, তার কাছে।
তিনি তো নিজেই তো স্বাস্থ্যমন্ত্রী, নিজেই আইনমন্ত্রী।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন, সবার আগে তিনি একজন মহিলা। তার শুরু থেকে আজকে পর্যন্ত উনি 3 টার্ম মুখ্যমন্ত্রী। আমরা দেখেছি মহিলার প্রতি কত রকম অবমাননাকর কাজ উনি করে চলেছেন। যতবার ধর্ষণ হয়েছে ধর্ষিতাকেই দোষ দেওয়া হয়েছে, কেউ সঠিক জাস্টিস পায়নি। তাই আমি বলবো উনি যে যে দায়িত্বেই থাকুন না কেন অবিলম্বে স্বেচ্ছায় ওনার পদত্যাগ করা উচিত। এইটুকুই আমার বক্তব্য।
আপনার নাম?
আমি শম্পা চুকি, আমি ক্যাজুয়াল মজদুর ইউনিয়নটা করি, সার্কেল কমিটির একজন মেম্বার।
নাম বললেন শম্পা চ্যাটার্জি।
শম্পা চাকি।